ও শালা, তোমার ফেসবুক প্ল্যাটফর্মে আমি 300+ ভিডিও আপলোড করেছি, কে আমার ভিডিও ভাইরাল হয় না কে? এই শালা, তুই যে লুচ্চা না, তুই শুনবো তুই কি কাজ করছিস? তোমার ফেসবুক প্ল্যাটফর্মে যারা এই যে বুক ঝাঁকা ভিডিও আপলোড করে, যারা এই যে পাছা ঝাঁকা ভিডিও আপলোড করে, তারে ভিডিও ভাইরাল হয়। আরে শালা, আমি funny natok ভিডিও আপলোড করি, রিলস ভিডিও আপলোড করি, আমার ভিডিও ভাইরাল হয় না কা শালা? কি রে মার্ক জুকারবার্গ,
কি হয়েছে ক?
কি হয় নাই? আমি তো কোনটা কব, তুই কি করিস না আমার সাথে?
আরে সুত মারানি কি করেছি সেটি কও, এত ভনিতা মানায়ও না।
এখন নাটক মারাচ্ছাও তুমি, তুমি কি করছাও তুমি জানো না? না
এই এত কাহিনী ঠাওয়ানি বাদ দিয়ে কি করেছি সেটি ক, নাহলে আমি গেলাম।
এ থাম থাম, আমি করছি। আচ্ছা তুই সত্যি করে কত, তোর ফেসবুক প্ল্যাটফর্মে আমি কয়টা ভিডিও আপলোড করেছি?
হ্যাঁ, তুই ফেসবুকে ভিডিও আপলোড করেছিস আর আমি গুনি গুনি রাখিছি যে আমার খাওয়া দাওয়া কাজ নাই, তুই গুনি গুনি কগা।
ওরে শালা, আমি না ভাবতাম যে তোর ফেসবুকের অ্যালগোরিদম সেই ভালো, সবকিছু নাকি ট্র্যাক করতে পারে। আমি কয়টা ভিডিও ছাড়তেছি, কয়টা কখন ভিডিও আপলোড করলাম, কার কমেন্টে রিপ্লাই করলাম, কার পোস্টে লাইক করলাম, সবকিছু নাকি তোরা জানতে পারিস। তা আমি কয়টা ভিডিও আপলোড করছি সেটি জানিস নাকি? তুমি কি রকম ফেসবুকের মালিক হয়েছাও হে?
হ্যাঁ, তোমার মতন পাপি যে আমার কাছে একখান যে আমি ভিডিও গুনি গুনি রাখবো, আমার টুনটুনি তুষার মতন লোক বহুত আছে।
এ শালা, তুই তো পাকা লুচ্চা শালা, তুই তো পাকা লুচ্চা। তোকে আমি প্রমাণ দিব, তুই কি রকম লুচ্চা আমি কাজ করিস তোকে প্রমাণ দিব আমি। তুই শুনবু?
না, সকাল সকাল রাস্তাঘাটে এই শালা কি শুরু করছে? এই শালাই কি লুচ্চামি করছে আমি ক?
ও শালা, তোমার ফেসবুক প্ল্যাটফর্মে আমি 300+ ভিডিও আপলোড করেছি, কে আমার ভিডিও ভাইরাল হয় না কে? এই শালা, তুই যে লুচ্চা না, তুই শুনবো তুই কি কাজ করছিস? তোমার ফেসবুক প্ল্যাটফর্মে যারা এই যে বুক ঝাঁকা ভিডিও আপলোড করে, যারা এই যে পাছা ঝাঁকা ভিডিও আপলোড করে, তারাই ভিডিও ভাইরাল হয়। আরে শালা, আমি funny natok ভিডিও আপলোড করি, রিলস ভিডিও আপলোড করি, আমার ভিডিও ভাইরাল হয় না কা শালা?
ও শালা, তুমি মনে হচ্ছে আল্লাহর ওলি, জান্নাত থেকে পলাইছাও। তুমি ওইসব ভিডিও দেখো না, চোখ বন্ধ করে থাকো ওই সময়। তোর মতন কিছু পাপি বান্দা আছে ওইসব ভিডিও দেখে বেশি বেশি, যার জন্য আমার ভিডিও ভাইরাল করা লাগে। ওইসব ভিডিও দেখিস কে তোরা?
ও শালা, তুমি পাগলটা পাও। হ্যাঁ, তুমি যে ওই কথা করলে যে তোমার ওইসব ভিডিও আমরা বেশি বেশি দেখি জন্য তুমি ভাইরাল করো, এই শালা আমার কি ওই সময় আছে? এই দেখ আমার শুটিং স্পট, আমি নাটক করতে আইছি এই জায়গায়, রিলস ভিডিও বানাতে আইছি, আমি তোর ওইসব ভিডিও কখন দেখবো হে?
কে আমি কি কইছি এই পৃথিবীত পাপি বান্দা তুই একলা? তোর মতন পাপি বান্দা বহুত আছে এই পৃথিবীত। ওই সিপাই সাপাই যায় এই ভিডিও লিপ হয়ে থাকে সারাদিন।
ও যাই হোক, আমি তোর ফেসবুক প্ল্যাটফর্মে 300 প্লাস ভিডিও আপলোড করেছি। এখন তুই ক, আমার ভিডিও কবে ভাইরাল করবো তুই, নাকি আমি কন্টেন্ট ক্রিয়েশন বাদ দিয়ে দেবো, তাই ক।
ও শালা, তোমাকে আমি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য হাতে পায়ে ধরেছি নু যে তুমি আমার সাথে রাস্তার মধ্যে খারাপ ব্যবহার করতে চাও?
ওই যে লোভে পাপ, পাপে কন্টেন্ট ক্রিয়েটর। ভাবিছিলাম কন্টেন্ট ক্রিয়েটর হলে এত এত টাকা পাবো, তুই ফেসবুক থেকে আমাকে এত এত টাকা দিব, কিন্তু কি হলি লাস্টে তুই আমার ভিডিও ভাইরাল করলো না। এই জন্য ভাবতেছি আর ভিডিও টিডিও বানাবো না, আর কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন টপ্ন দেখবো না।
কে তুই না একটু আগে কলু ওই যে বুক ঝাঁকালে, যে পাশা ঝাঁকালে ভিডিও ভাইরাল হয়, তো তুইও দুটি বুকে লাগালি আয়, লাগালে এসে একটু চেষ্টা কর, তারপর দেখি ভিডিও ভাইরাল করা যায় কিনা।
আমি কেন মরি না?